হ্যালো গাইস, আমি জে আর তোমাদের সাথে বংস রিঅ্যাকশন।
আমি বব। রিয়াকশন।
আজকে চলে এসেছি আবার একটি ব্যান্ডের গান, বাংলাদেশ থেকে আরো একটি ব্যান্ড যার নাম হচ্ছে
ব্যান্ডের নাম ভাইকিংস আর গানের নাম হলো যদি।
ভাইকিংস। ব্যান্ডের নাম হচ্ছে ভাইকিংস।
ভাইকিংস,
ভাইকিংস বলতে আমার সে মনে পড়ে ভাইকিংস একটা হলিউডের ওয়েব সিরিজ যেটা রয়েছে সেটার কথা বারবার মনে পড়ে যায়।
বোম্বে ভাইকিংস আমার, হ্যাঁ।
যাই হোক, Bombay Vikings, Bombay Vikings,
আর আমার Bombay Vikings. Bombay Vikings ছিল না সে একটা গান আমাদের, তেরি তো তেরি তা, ওটা বোম্বে কি না ভাই, না ওটা ওটা তাই তো না, বোম্বে রকার্স না, না বোম্বে ভাইকিংস একটা কিছু, বোম্বে ভাইকিংস, আচ্ছা ভাইকিংস একটা কিছু ছিল, খেয়াল করছি না, গুলিয়ে ফেলছি।
Bombay Vikings কোন গান বলতো? আচ্ছা না, ওটা তো হচ্ছে, যা তুই নামটা আমার ভুলিয়ে দিলি আমাকে। বোম্বে রকার্স, বোম্বে রকার্স হতে পারে, হতে পারে, ওটা হচ্ছে বোম্বে রকার্স। যাই হোক, তো আজকে যে গানটা নিয়ে চলেছি তার নাম হচ্ছে যদি।
যদি।
তো এই ব্যান্ডটার আমাদের ফার্স্ট আজকে আমরা দিচ্ছি। তো ব্যান্ডটা সম্বন্ধে একটু ডিসকাস করবো আমরা, একটু বোরিং করবো না, বোরিং না, যারা ব্যান্ডের প্রেমিক তারা আমরা জানি তারা এইসব কথাবার্তা বা এই আলোচনাগুলো শুনতে পছন্দ করে, তো তাদের জন্যই স্পেশালি যেহেতু ব্যান্ডের গান তো আমরা একটু শেয়ার করবোই।
একদম পছন্দ করে, একদম একদম।
90s এর সময় ঢাকাতে তৈরি হয়েছে, ফর্ম হয়েছিল এই ব্যান্ডটা। তারপর তাদের ফার্স্ট অ্যালবাম রিলিজ হচ্ছে 2000 সালে, যার নাম ছিল হচ্ছে জীবনের কোলাহল।
জীবনের কোলাহল, যতদূর জীবনের জীবনের কোলাহল, হ্যাঁ 2000 2000।
নাম ছিল হচ্ছে জীবনের কোলাহল 2000 সালে। এবং 2002-তে হচ্ছে ভালোবাসি যারে। তারপরে আরো একটা 3 নম্বর অ্যালবাম 2002-তে রিলিজ করে, যার নাম হচ্ছে দিন যত দুঃখ, দিন যত দুঃখ।
দিন যত দুঃখ তত, দুঃখ তত, ওই 2002-তে
ওকে, তো এই তিনটে অ্যালবাম মোটামুটি ভাবে রিলিজ করেছে।
দুঃখ তত,
তারপর একটা ডিকেট চলে গেছে বা 10-12 বছর চলে যাওয়ার পর তারা আবার কামব্যাক করেছে 2014-তে রান আউট একটি অ্যালবাম রিলিজ করেছে, যেখানে গান এটা হচ্ছে যদি বলা যেতে পারে।
12 বছর, 2014।
তো ব্যান্ডে যারা মেম্বার ছিল শুরু থেকে এখনো অবধি তারাই মেম্বার রয়েছেন। তো তাদের নামগুলো একটু আমরা বলে দেবো, ভাই একটু বলে দে নামগুলো।
একদম। আচ্ছা, তন্ময় হলো, হ্যাঁ তন্ময় অ্যাজ ভোকাল, আর সেতু হলো লিড গিটার, আর Babu on keyboard and Simon হলো ড্রামস।
তন্ময় অ্যাজ ভোকাল, একদম এই চারজনই মোটামুটি।
এই চারজন মোটামুটি মেম্বার আমরা দেখলাম, এই চারজন, খুব বেশি আর আমরা এইটুকুই।
ব্যাস এইটুকু ইনফরমেশন, এর থেকে বেশি কিছু নেই। তবে একটা কথা শুধুমাত্র বলতে চাই, এই যে পার্টিকুলার গানটায় এখানে ভাইকিংস ব্যান্ড মেম্বারদের সাথেও আরো একজন ফিমেল ভোকালিস্ট জয়েন করেছে, তার নাম হচ্ছে নওশিন বিনতি ম্যাম রয়েছেন এখানে।
নওশিন বিনতি,
তো এই জায়গাটা আমরা বুঝতে পারছি নওশিন বিনতি ম্যাম কি জয়েন করেছেন ব্যান্ডে, নাকি ব্যান্ড জয়েন করেনি, নাকি অন্য কিছু ব্যাপার।
হ্যাঁ এটা আমাদের কাছে হ্যাঁ ক্লিয়ার হচ্ছে না, হ্যাঁ
প্লিজ আমাদেরকে একটু যারা জানো এই সমস্ত ব্যাপারে ইনফর্ম যারা রাখো, রিসার্চ করো, প্লিজ আমাদেরকে একটু কমেন্ট করে জানিও।
নাকি কোলাপ করেছেন কি ব্যাপার, হ্যাঁ হতে পারে।
তো কোন চ্যানেল থেকে নিচ্ছি আমরা? ভাইকিং ব্যান্ডস এর অরিজিনাল চ্যানেলটা থেকে নিচ্ছি।
ভাইকিংস এর নিজস্ব, হ্যাঁ ওন চ্যানেল থেকেই নিচ্ছি।
তো অরিজিনাল ভিডিও লিংকটা আমাদের ডেসক্রিপশনে মধ্যে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা চ্যানেল সাবস্ক্রাইব করো, video like share, তারপর the বংস এর রিঅ্যাকশনে মনের মতো রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন অপর নাম।
Like share the Bongs reaction, একদম
তো চলো দেখে নি ভিডিওটা, শুনি গানটা, তারপরে বাকি কথা।
একদম। আচ্ছা বোম্বে ভাইকিং মানে ওই ও চলি ও চলি, হ্যাঁ তাই বলছি, আরে কত ভুল সিঙ্গার ছিল না, ওই গুলিয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গার। হ্যাঁ, সরু সরু গোল।
Starship mango fruit drink.
টসটসে পাকা আমের রসে।
প্রচুর রিকোয়েস্ট এসেছিল এটা,
প্রচুর প্রচুর রিকোয়েস্টেড ভিডিও।
রিকোয়েস্ট ছাড়া আমরা ভিডিও করি না। বাহ,
Viking featuring Brinti.
ও
দারুণ করেছে। বাহ, খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ, লোকেশনটা অসাধারণ।
রাঙামাটিতেই বোধ।
হুম,
এবার যদি দেখা হয়, জানি রাত জাগা চোখ লুকোবে।
হ্যাঁ,
আবার যদি হাঁটা হয়, তুমি কি আঙুল আঙুল ছোঁয়াবে? যদি জমে জল, দু চোখ মুছে বল,
এতদিন কেমন ছিলে? এবার যদি দেখা হয়, জানি কথা এ পথ হারাবে। আবার যদি বাসা হয়, ভালোটা তুমি না হয় জোড়ালে। যদি মনে হয় এভাবে শেষ নয়,
বলো না কিভাবে ছিলে? একবার যদি দাঁড়াতে, বাড়াতো পা তোমায় থামাতে।
একবার যদি মানাতে, আমিও থেমে যেতাম নীরবে। আবার যদি দেখা হয়। স্মৃতি কাটা ঘরে আজ যত ধুলোয় মিশে, কতবার কতবার আমি তোমাকে ছুঁই।
জমে পুড়েছি রে আজ শত বিষাদ শেষে, কারণে অকারণে আমি তোমারই রই। যদি জমে জল দু চোখ মুছে বল,
কিভাবে এভাবে ছিলে? একবার যদি দাঁড়াতে, বাড়াতো পা তোমায় থামাতে।
একবার যদি মানাতে, আমিও থেমে যেতাম। একবার যদি দাঁড়াতে, বাড়াতো পা তোমায় থামাতে।
একবার যদি বাড়াতে, আমিও থেমে যেতাম নীরবে।
ভালোবাসি যারে।
কি অসাধারণ কাজ রে ভাই, বাংলাদেশের গান শুনছি বলে মনে হলো না সত্যি। লেভেল এত কম ভিউ এই গানটার কি করে, আমি মানে একটু অবাক হলাম।
সিরিয়াসলি,
অসাধারণ কাজ, অসাধারণ।
সিরিয়াসলি অনেকটা
তন্ময় ভাইয়ের যেমন গলা তেমনি ওই নওশীন দিদি মানে ম্যাডাম দুজন মিলে একদম লেভেল।
ম্যামের ভয়েস সিরিয়াসলি।
আর সুন্দর স্টোরিটাও বেশ মানে দারুণ, মানে ভিতরে ঢুকে গেছিলাম, অসাধারণ। তেমনি মানে প্রত্যেকটাই
অনেকগুলো গল্প যে আমার মনের মধ্যে উঁকি মারছিল যখন গানটা শুনছিলাম, ভিডিওটা দেখছিলাম, যে একটা মানে গল্পটা শুনে একটা কথা আমার মনে পড়ে গেল।
দারুণ দারুণ। গল্পটা খুব, হ্যাঁ,
ফসিলস ব্যান্ডে একটা কথা আছে যে এত দূরে হেঁটে চলেছি যেন হয়ে গেছি আরো অচেনা। মানে আমরা একটা অচেনা মানুষের সাথে যোগাযোগ হয়, ভালো লাগা হয়, ভালোবাসা হয়, ধীরে ধীরে চলতে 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 অনেকটা গভীর হয়।
তার সাথে অনেক মুহূর্ত, হ্যাঁ
কিন্তু চলার পর, অনেকটা পথ চলার পর কোথাও গিয়ে যেন মনে হয় যেন মানুষটাকে চিনতে পারছি না। আমি কি যে মানুষটাকে দেখেছিলাম এটা কি সেই মানুষই?
একদম একদম সেই ব্যাপারটাই পুরো
মানে কি হয়েছে যে শুরু শুরুর দিকে আমরা হয়তো এক্সপেকটেশন লেভেল এই সমস্ত জিনিসগুলো একটু কম রাখি, কিন্তু পরবর্তীকালে এক্সপেকটেশন লেভেল এতটাই বেড়ে যায় অপর মানুষের তরফ থেকে যে ছোটখাটো ভুলভ্রান্তি যেটাকে হয়তো আমরা ছেড়ে দিয়ে এগিয়ে চলতে পারি, যেটাকে আমরা না দেখার করতে পারি, বাট সেটাকেও আমরা দেখে ফেলি, ধরে ফেলি, এবং তখনই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়। যাই হোক, এখান থেকে হয়তো প্রেমগুলো নষ্ট হয়। এবং যে এই গানটা বলতে চাইছি যে যদি আবার কোনোদিন দেখা হয় তখন কি হবে, মানে এটাই হচ্ছে ব্যাপার, কি হবে।
দেখা হয় কি মানে সত্যি কি সুন্দর আর কি।
মানে এটা যেরকম দেখাতে চাইছি যে দুজন, একজন প্রেমিক একজন প্রেমিকা, দুজনে ডাক্তারি পড়তে গিয়ে তাদের মধ্যে প্রেম জেগেছিল, কোনো কারণে সেটাকে যাই হোক একটা ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, এবং পরবর্তীকালে রাঙামাটিতে তাদের আবার পোস্টিং হয় এবং সেখানে তাদের দুজনেরই আবার দেখা হয়।
ভুল বোঝাবুঝি, হ্যাঁ ভুল বোঝাবুঝি হয়েছে সেটাকে, মানে গানের সাথে গল্পটা এত সুন্দর গেছে। আর
বলতে চাইছি যে তুমি লিরিক্সে যেটা বলছি যে একটু মানিয়ে নিতে পারতে, হয়তো বা ফিরে আসতাম, এটা আমরা সবসময় দুদিক দিয়ে ভাবি যে আমি ও তো মানাতে পারতো, আবার এদিক দিয়ে হয়তো ও তো মানাতে পারতো, মানে যে ইগোর দেওয়ালটা যে আচ্ছা আচ্ছা মানে ভালোবাসাকে দুটো ভাগে বিভক্ত করে দেয়, দুটো মানুষকে মানে পৃথিবীর দুই কোণে নিয়ে চলে যায়, যে কিছু বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি চলে আসি, এবার আমি যদি চলে আসি লিরিক্সে, অসাধারণ ছিল লিরিক্সটা, টিউন মিউজিক অসাধারণ ছিল, এবং তন্ময় ভাইয়ের ভয়েসটা অসাধারণ ছিল, বিনতি ম্যামের ভয়েসটা দারুণ লাগছিল, এবং perfectly for female voice, perfectly for a rock band, এইটুকু বলতে পারি আমি।
তুই কি বলবি লিরিক্সটা নিয়ে, কি বলবি? দারুণ দারুণ, সত্যি অসাধারণ, অসাধারণ, মানে খুবই খুবই ভালো, খুবই ভালো, দারুণ দারুণ, একদম একদম।
এত সুন্দর ভয়েস ছিল তাকে, এবং আমি মনে করি তাদের ব্যান্ডের অ্যাজ এ মেম্বার তাকে যদি তারা জয়েন করতে পারে এবং এটাকে যদি কন্টিনিউ করতে পারে, আমার মনে হয় আরো বেশি সফলতা তারা পাবে।
অনেক অনেক গ্রো আপ করবে সত্যি, অনেক অনেক।
এবং এই ব্যান্ডটা একটা জিনিস দেখলাম আমি পুরো ভিডিওটার মধ্যে না শুধুমাত্র ভোকালিস্ট যারা তাদেরকে উপর ফোকাস করা হয়েছে, তার পাশাপাশি যারা ব্যান্ড মেম্বার রয়েছে কিবোর্ডসে, গিটারে, ড্রামসে, তাদের সবাইকে করা হয়েছে।
একদম এই হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো লাগলো, গিটার খুব গুরুত্ব দিয়েছে আর কি এটা।
এবং আরেকটা জিনিস আমার ভালো লাগে, একটা ব্যান্ডের এত সুন্দর পিকচারাইজেশন বা এত সুন্দর সিনেমাটোগ্রাফি ছিল, এবং প্রত্যেককে একটা আলাদা ছোট ছোট দ্বীপের মধ্যে, আইল্যান্ডের মধ্যে বসিয়ে তাদেরকে শুটিং করা হয়েছে, দারুণ শুটিং করা হয়েছে।
মানে সিনেমাটোগ্রাফিটা অসাধারণ, কি করে মানে হ্যাঁ খুব দারুণ, খুব দারুণ।
এবং যেটা আমার ধারণা এটা পুরোপুরি রাঙামাটিতে শুটিং করাটা হয়েছে। তোমরা প্লিজ একটু জানিও কমেন্ট করে।
মানে ভিডিওটা দেখার সময় গানটা তো অসাধারণ লাগছিল, সেটা আলাদা করে কিছু বলার নেই, কিন্তু ভিডিওটা এতটা ভালো লাগছে, সিনেমাটোগ্রাফিটা এতটাই ভালো, লোকেশনটা এত সুন্দর, মানে গিয়ে এখানে গিটার বাজাচ্ছে ওইটুকু জায়গার মধ্যে, বা আলাদা করে ওই উপরে বসে পিয়ানো বাজাচ্ছে, দারুণ লাগছে, মানে দারুণ, খুব গুরুত্ব দিয়েছে আর কি, এটা ভালো।
অসাধারণ লাগে একদম, আমি এটাই বলতে চাইছি।
আর তন্ময় ভাই আর বিনতি ম্যামের অসাধারণ, মানে দুজন মিলে একদম, মনে হয় বিনতি ম্যামই এটার জন্য পারফেক্ট ছিল, আর তন্ময় ভাই এটার জন্য দারুণ লাগলো।
সবকিছু ভালো একদম,
আগে আমরা শুনিনি কারোরই, কিন্তু ফাটিয়ে দিল দুজনেই ফার্স্ট, কিন্তু খুব ভালো লাগলো।
দুজনেরই ফার্স্ট,
এটা সত্যি রিকোয়েস্টটা তোমরা সত্যি ভালো করছো। আর অনেকদিন পরে, এটা অনেক আগে থেকে রিকোয়েস্ট আসছিল, আলটিমেটলি নিয়ে আসলাম, এটাই বলতে চাইছি, আলটিমেটলি আমরা আনবোই, আজ নয় এক বছর বলছো কিন্তু আসলো, আসবেই।
অনেকদিন অনেক।
এটা একটু শুধু ভরসা রাখতে হবে, দি বংশ রিঅ্যাকশন আসবে। তোমাদের আশা করি এটা খুব ভালো লেগেছে, আমাদের বেশ ভালো লেগেছে।
তো তোমাদের যদি আমার সাথে ভিডিও দেখে শুনে ভালো লেগে থাকে, গানটা ভালো ফিল করে থাকো, তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা ট্যাপ করে বাজিয়ে দাও।
লাইক
জানাতে চ্যানেল নতুন যারা তাড়াতাড়ি
বেশি করে সাবস্ক্রাইব করো, এবার কিন্তু যদি সাবস্ক্রাইব না করো কপালে কিছু হয় একদম শেয়ারও করতে হবে, কারণ যা বলছে তাই নিয়ে আসছে।
শেয়ার না করো।
আগে করো,
সেই রাজগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখো, এই ভিডিওটা করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, শেয়ার দিবে।
খুব কষ্ট, খুব কষ্ট সত্যি ওই আরে।
হ্যাঁ,
তো যাই হোক, ইনস্টাগ্রামে দুজনকে ফলো করতে একদম ভুলে যেও না, ইউটিউব চ্যানেলকে বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার্স বেশি করে করো।
বেশি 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 করে বাড়ে,
আমাদের যদি না চিনতে পারি কি করে হবে, এই ধরনের গান কোথাও পাবে না, আমাদের কাছেই পাবে, বলেছো নিয়ে চলে এসেছে।
সিরিয়াসলি
কিন্তু আমি একটু এক্সপেকটেশন রাখলাম যে এই ব্যান্ডটা যাতে আরো মানে উন্নত গ্রো করে, মানে যা দেখলাম কোয়ালিটি অনেক গ্রো করা উচিত আরো, এটা আমার ওপিনিয়ন, তোরও তাই আমার আশা করি মনে হয়।
গ্রো করে একদম একদম একদম। আলাদা কি হতে পারে?
আলাদা হবে না, দিবংশ এক্স বলে কথা দুই ভাই। আর অবশ্যই ফেসবুক গ্রুপে এর মাঝে ভুলে যেও না, ফেসবুকে জয়েন করতে একদম ভুলে যেও না, পেজটাকে লাইক করতেও একদম ভুলে যেও না, বেশি করে শেয়ার করবে পেজটাকে, কোথায় কোথায় যত বন্ধু বান্ধব, অফিস পার্টি, এক্সওয়াইজেড, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ভাই, দুষ্ট পালাবেন, কাউকে ছাড়বে না, তার সাথে ব্যান্ডের মেম্বারদের সাথে ছড়িয়ে দেখাও যে আমরাও রিয়াকশন
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।